Hey my three souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে পার্টনারের ডিপ ফিলিংস দেখবো উইথ ক্যান্ডেল ওয়্যাক্স রিডিং, ঠিক আছে? ক্যান্ডেল ওয়্যাক্স রিডিং এর মাধ্যমে আমরা দেখব যাকে নিয়ে তুমি রিডিং দেখতে এসেছো সেই তোমার পার্সনের deep feelings, not only current feelings, deep feelings, okay? তো চলো রিডিং শুরু করব। তার আগে অলওয়েজ আমি এনার্জি ক্লিন করে থাকি। সো আজকে যেটা করব সেটা হচ্ছে, দেখো আমার হাতে পেপার কর্ন আছে, পাঁচটা পেপার কর্ন আছে। যদি তোমাদের মনে হয় যে তোমাদের ওপর কোনো ইভিল I হয়েছে, তোমাদের রিলেশনশিপে কোনো ইভিল I হয়েছে, তোমার পরিবারের কারোর ওপর হয়েছে, তো জাস্ট হাতে পাঁচটা এরকম পেপার কর্ন মানে গোলমরিচ, ঠিক আছে, নিয়ে জাস্ট হাতটা মুঠো করবে অ্যান্ড now চোখটা বন্ধ করো, ইমাজিন করো, ভিজুয়ালাইজ করো যে তোমার বা সেই পার্সন যার ওপর তোমার মনে হচ্ছে যে কোনো রকম ইভিল I রয়েছে, তার কথা চিন্তা করো যে তার মধ্য থেকে সমস্ত নেগেটিভিটি, সমস্ত যে ইভিল I, যে নজর রয়েছে সেগুলো কেটে যাচ্ছে। ডিভাইনের আশীর্বাদ ওপর থেকে আমাদের মাথার তালুর মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে এবং সমস্ত নেগেটিভিটি কি হচ্ছে, কেটে চলে যাচ্ছে, ঠিক আছে? নাও জাস্ট যতক্ষণ তোমাদের মনে হয়, আমি তো জাস্ট দেখানোর জন্য করছি, তো আমি বেশি এটাকে ইউজ করলাম না। তোমরা চাইলে এটা বেশিক্ষণ, যতক্ষণ ইচ্ছা, যতক্ষণ তোমাদের শান্তি না হচ্ছে ততক্ষণ তোমরা করতে পারো, ওকে? সো আমি এখানে একটুখানি তেল দেব। এই তেলটা হচ্ছে নেগেটিভিটি রিমুভালের তেল, তো আমি এই তেলটাই দেবো একটুখানি, জাস্ট একটু কয়েক ফোঁটা নজর কাটানোর তেল। তোমরা যদি আমার থেকে নিতে চাও তোমরা নিতে পারো। নাও একটা কাগজ নেবে, জাস্ট কাগজটা ধরিয়ে দেবে তে।
নাও এই ছাইটা তোমরা বাড়ির থেকে দূরে কোথাও ফেলে দেবে, ঠিক আছে? জাস্ট দূরে কোথাও থ্রো করে দেবে, ঠিক আছে? আমি এটা সরালাম। তো এবার যেটা করব সেটা হচ্ছে ক্যান্ডেল ওয়্যাক্স। তো চলো শুরু, ও ও চলো শুরু করি ক্যান্ডেল ওয়্যাক্স। তোমার যে পার্সন আছে যাকে নিয়ে রিডিং দেখতে এসেছো, তার কথা না খুব ভালোভাবে তার মুখটা, তার সমস্ত কথাবার্তা যেগুলো রয়েছে সেগুলো যদি সুন্দর করে মনে করো, আমার এখানে ক্যাচ করতে সুবিধা হবে। তো সেই জন্য সুন্দর করে মনে করো, ওকে? ডিপ ফিলিংস দেবো, তো আমি নেবো আজকে রেড ক্যান্ডেল অবশ্যই। সাবস্ক্রাইব করে দাও এখনো অবধি যদি সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো রিডিং শুরু করি। হর হর মহাদেব। ফার্স্ট এনার্জি আমি যেটা ক্যাচ করছি সেটা হচ্ছে, যার কথা তুমি মনে করছো এই মুহূর্তে সে ভীষণভাবে তোমার কথা মনে করছে। ফার্স্ট অফ অল এটা বলবো। আমি পা এনার্জি পাচ্ছি, লাইক যেন ক্ষমা চাইতে আসছে, ঠিক আছে? ক্ষমা চাইতে চাচ্ছে আর কি, যেন পায়ে পড়বে এরকম একটা আমি এখানে দেখতে পাচ্ছি। কোনো একটা গিল্ট আছে, এবং এই গিল্টটা কেন আছে আমি বলি। আমি যেটা এখানে পাচ্ছি সেটা হচ্ছে একটা কোনো রকম স্পেল কিন্তু রিসেন্টলি কেটেছে তোমার পার্সনের ওপর, কিন্তু কোনো স্পেল ছিল না। আমি বেড়াল দেখলাম, কোনো রকম স্পেল ছিল যেটা তোমার পার্সনের ওপর করা ছিল, সেটা ব্ল্যাক ম্যাজিক বা ওই জাতীয় কিছু হোক বা যাই হোক, সেই জিনিসটা না কেটেছে, হুম, এবং রিসেন্টলি কেটেছে। এবং এটা কাটার পর কি হয়েছে, তোমার পার্সনের একটা গিল্ট তৈরি হয়েছে মনে, কারণ ও নিশ্চয়ই কোনো খারাপ এখানে কিছু করেছিল এবং সেটা এখনো খুবই ভালোভাবে বুঝতে পারছে, ঠিক আছে?
আর সেই জন্য আমি পা দেখলাম ফার্স্টেই, যে তোমাকে যেন ক্ষমা চাইতে আসা, পায়ে পড়া, এরকম একটা এনার্জি কিন্তু আমি ভীষণভাবে পাচ্ছি। আর এটা শিওর যে তুমি যাকে মিস করছো, তুমি যার কথা মনে করছো ভীষণভাবে, সে কিন্তু তোমার কথাও কিন্তু মনে করছে। একটা কথা আমি এখানে বলবো, সেটা হচ্ছে তোমার সাথে কাটানো যদি সময় এই মানুষটার থাকে তো জানবে, মানে খুব বেশি না হলেও বেশ কয়েকটা দিন, বেশ কয়েকটা মাস যদি থাকে তাহলে জানবে রিডিংটা তোমার হচ্ছে। কারণ এই মানুষটা এই মুহূর্তে কিন্তু তোমার সেই সব দিনগুলোর কথা ভীষণভাবে মনে করছে যেগুলো তোমার সাথে সে কাটিয়েছে। যদিও সেই সময় সে কতটা তোমায় পাত্তা দিয়েছে, সেই সময় সে কতটা তোমাকে তোমার ভ্যালু করেছে আমি জানি না। রিসেন্টলি কিন্তু সে ভীষণভাবে কোনো রকম যন্ত্রণায় আছে, কোনো রকম প্রিয়জন হারানো বা ব্যবসায় ক্ষতি, কোনো রকম কোনো খারাপ কন্ডিশনে কিন্তু সে রয়েছে। হয়তো জব চলে গেল, হয়তো থার্ড পার্টি, হ্যাঁ থার্ড পার্টি তো অবশ্যই এখানে সার্ভ হয়েছে তার কর্মা, কারণ সে গিল্ট নালে ও গিল্টটা আসতোই না যদি না সে সেই জায়গা থেকে ক্ষতবিক্ষত হতো। বাট ডেফিনেটলি আমি যেটা দেখতে পাচ্ছি একটা কষ্টে ও কিন্তু রয়েছে, তোমার পার্সন কিন্তু খুব কষ্টে রয়েছে, সেটা যে কোনো কারণে হোক, সেটা কোনো, আমার যতদূর মনে হচ্ছে কোনো রকম লস কিন্তু হয়েছে, সেটা ইমোশনাল লস হোক, সেটা ফিজিক্যাল লস হোক, সেটা ফিনান্সিয়াল লস হোক, যাই হোক না কেন একটা লস দেখতে পাচ্ছি আমি এখানে। আর সেই কারণে প্রচণ্ড একটা কষ্টের মধ্যে তোমার পার্সন রয়েছে। তোমার কথা কিন্তু প্রচণ্ড মনে করছে। এই রিডিংগুলো তো স্বাভাবিকভাবে এক্সট্রা ম্যারিটাল হয়, বা এক্সট্রা ম্যারিটাল বলো বা এমন কোনো রিলেশন যেখানে ব্লক কন্ডিশন, যেখানে কথাবার্তা নেই, তো সেই কারণে মিস করাটা খুব স্বাভাবিক এখানে। কারণ যে যদি এরকম কন্ডিশন থাকে যে তোমাদের মধ্যে কথাবার্তা নেই, সেখানে মিস করাটা ভীষণ স্বাভাবিক। আর যদি এরকম কেউ দেখে থাকো যে তোমাদের মধ্যে খুব সুন্দর রিলেশন আছে, এখনও চলছে, আজকেও দেখা করেছো এবং সে খুব ভালোবেসেছে, তাহলে জানবে এই রিডিংটা তোমার নয়। অনেকে আমাকে এরকম কমেন্ট করে, তো সেই জন্য বলে দিলাম নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট রিডিংই কিন্তু এগুলো হয়। সো নিজের করে সমস্তটা নিয়ে নিও না, জেনারেল রিডিং। যদি নিজেরটা জানতে হয় সেক্ষেত্রে কিন্তু পার্সোনাল রিডিং করাতে হবে। ওকে, আমি অযত্নে পড়ে থাকা কিছু একটা জিনিস দেখতে পাচ্ছি, মানে তোমার তোমার দেওয়া বা তার দেওয়া যাই হোক না কেন, এমন একটা জিনিস যেটা এ চেয়েও যত্ন করতে পারছে না, যে জিনিসটা মানে এ চাইলেও যত্ন করতে পারছে না, হয়তো তুমি কিছুটা দিয়েছিলে, সেই দিক সেই জিনিসটার দিকে খুব তোর তাকিয়ে থাকা, সেই জিনিসটাকে আঁকড়ে রাখা, সেই জিনিসটাকে দূর থেকে ভীষণভাবে দেখা, কিন্তু সেই জিনিসটার কাছে যেতে না পারার কষ্ট, সেই জিনিসটাকে যেহেতু থার্ড পার্টি রয়েছে সামনে, তো সেহেতু থার্ড পার্টি কাছাকাছি থাকা বা একটা কথা দেওয়া বা কোনো রকম কোনো বাধ্যবাধকতা আমি এখানে দেখতে পাচ্ছি সে যে সেই একটা কিছু অযত্নে পড়ে আছে, সেটা বস্তু হোক, সেটা ব্যক্তি হোক, সেটা যাই কিছু হোক না কেন, একটা কিন্তু অযত্ন, একটা কিন্তু আহ মায়ুসি মানে হতাশা আমি দেখতে পাচ্ছি এখানে। ওকে ওকে দেখলে সাক সাক করে যাচ্ছিল মোমটা। আমার যেটা মনে হচ্ছে মানে প্রচন্ড ফ্রাস্ট্রেটেড, প্রচন্ড মানুষটা ফ্রাস্ট্রেটেড, প্রচন্ড আসতে চাইছে, এবং এর না এই মুহূর্তে আমার প্রেশারের কোনো প্রবলেম আমি ফিল করছি, মানে ব্লাড প্রেশারের, কারণ প্রচন্ড স্ট্রেস নিয়েছে, মেবি নয়তো খুব লো ব্লাড প্রেশার, নয় হাই ব্লাড প্রেশার, শরীর খুব খারাপ, ভার নিতে পারছে না শরীর, ব্যালেন্সের গন্ডগোল হতে পারে প্রচন্ড, ঠিক আছে, মাইগ্রেন আর ভার্টিগো অর মাথা ঘোরা, লো প্রেশার, হাই প্রেশার, মানে কোনো রকম এই ধরনের কিছু প্রবলেম, ব্রেনে কিছু প্রবলেম, নার্ভের কিছু প্রবলেম, যদিও নার্ভের প্রবলেম আমার নিজেরও চলছে, তো যাই হোক, মানে এই টাইপের যেগুলোতে মানুষটার ব্যালেন্সের অভাব হবে, আমি এটা দেখতে পাচ্ছি এখানে। মানে যে শরীরটা নিয়ে বা যে মাথাটা বা যে শরীরটা নিয়ে এতদিন সে খুব ক্যাজুয়ালি ঘোরাফেরা করেছে, সেটাই আজকে ভার হয়ে দাঁড়িয়েছে। আমি জানি না কার সাথে যাচ্ছে রিডিংটা, বাট এটা আমার ভীষণভাবে মনে হচ্ছে যে একটা কিন্তু ব্যালেন্স গন্ডগোল হয়েছে রিসেন্টলি। আর এটা হবে না কেন, কারণ আমি রিসেন্টলি যেটা প্রথমে তোমাদের বললাম, যেটা স্পেল কিন্তু হয়েছিল, যেটা কাটানো হয়েছে বা কোনোভাবে কেটে গেছে, মানে হয় না এক্সপায়ার করে যে এক্সপায়ারি ডেট হয়ে যায়, সব কিছুরই তো এক্সপায়ারি ডেট আছে, আমাদের নিজেদেরও আছে, আমরা একদিন এক্সপায়ার করবো সবাই, তো সেই আর কি। তো এক্সপায়ারি ডেট হয়তো চলে গেছে, সেজন্য নিজে থেকেই রিমুভ হয়েছে বা তোমরা করিয়েছো কোনোভাবে রিমুভাল, তো যাই হোক না কেন সেই ব্ল্যাক ম্যাজিক কাটার জন্য কিন্তু নিজে ব্যালেন্স হারিয়েছে, কারণ এতদিন যে জিনিসগুলো করেছে সেইটার এফেক্টটা কোথায় যাবে, ঠিক আছে। এবং সেই জায়গা থেকে কিন্তু প্রচন্ড একটা গিল্ট দেখতে পাচ্ছি যে আমি কি করেছি, কেন করেছি, এবার এগুলোকে শোধরাবো কি করে। তো প্রচন্ড একটা কিন্তু ডিসব্যালেন্স, সেটা মানসিকভাবে হোক শারীরিকভাবে হোক। ওকে, আমি একটু ট্যারো থেকে দেখবো চলো, ওকে, এটা আমি একটু সরালাম, এদিকে সরাই। ওকে, দেখেছো আমি বললাম না খুবই কষ্টে আছে মানুষটা, তোমার প্রতি ডিপ ফিলিংসে। Oh my god, Ace of Cups এখানে দেখো ফিল তো করছে, কিং অফ কাপস ফিল তো প্রচুর করছে, তোমার জন্য ভালোবাসা ফিল করছে এবং নতুন করে শুরু করতে চাইছে একটা সম্পর্ক। কিন্তু এখানে এই জায়গাটা কোথায় যাবে? প্রচণ্ড একটা চিন্তা, প্রচণ্ড একটা স্ট্রেস, প্রচণ্ড একটা কি বলবো গিল্ট এখানে কাজ করছে। দেখতে পাচ্ছ আশা করছি কার্ডটা, কিভাবে ঘুম আসছে না, কিভাবে ছটপট করছে মানুষটা। এবং সেই জায়গাটা মেবি একটা যেটা যেটা আমি বলবো যেটা এখানে চলে আসছে যে এখনো কেন আসছে না, তুমি ভাবছো এত এত কিছু হয়েও কেন আসছে না সেই মানুষটা, সেটার নাম হচ্ছে ইগো, ঠিক আছে? এইটা কোথায় যাবে, এটা কোথায় যাবে? তো এই জিনিসটা এখনো অবধি রয়ে গেছে কিছুটা হলেও তার জন্য, বাট এটা বেশি দিন থাকবে না, কারণ এই কার্ডটা চলে এসছে এখানে তোমাদের রিডিংয়ে, যেটা বলতে চাইছে ও মাই গড, এখানে কিং অফ কাপস। তো আগামী পদক্ষেপ দেখবো, আগামী পদক্ষেপ দেখো চলে আসছে ট্রাভেলের কার্ড, সিক্স অফ সোর্ডস চলে আসছে, একদম ট্রাভেল করছে তোমার দিকে। So definitely oh my god, bottom of the deck star card. তো ডেফিনেটলি এখানে কিন্তু আমি বলবো তোমাদের মিলন হতে কিন্তু বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি হচ্ছে, কারণ প্রচণ্ড মানুষটা স্ট্রেস, প্রচণ্ড মানুষটা কষ্টে আছে এই মুহূর্তে লাইফে, যাই ঘটুক না কেন সেটা নিয়ে প্রচণ্ড গিল্ট ফিল করছে তোমাকে নিয়ে, যে কেন করলাম, কি করলাম, কিভাবে কি শুধরাবো। এই জিনিসটা যখনই মাথায় চলে আসবে তখন ইগোটা কোথায় পালিয়ে যাবে। এবং দেখতে পাচ্ছ ট্রাভেল করে কিন্তু তোমার দিকে আসছে এই সম্পর্কটা হিল করতে, এই সম্পর্কটা আবার সুন্দর করতে। ওকে, এখানে দেখবো কি এসছে। ওয়াও, আমি একটা বেবি পাচ্ছি, প্রথমেই আমি একটা বেবি পেলাম। আমি মানে নিউ বার্থ বলবো এটাকে। যদি কোনো কাপল দেখে থাকো তো এটা নতুন সম্পর্কও হতে পারে, মানে নতুন বাচ্চা হতে পারে আর কি। আর বেশিরভাগের ক্ষেত্রে আমি বলবো একটা নতুন নতুন দিক খুলছে, একটা পাখিও আমি বলবো মুখ মুক্ত হচ্ছে একটা এভিল I থেকে একটা। আমি কেন জানি না আজকে রিডিং শুরু করার আগে আমি ইভিল I রিমুভও করলাম, তো আমার একটা যেন মনে হচ্ছে সেই ব্ল্যাক ম্যাজিক রিমুভাল বা ইভিল I থেকে মুক্ত মুক্তি তোমরা পাচ্ছ। তো ভীষণ সুন্দর, কারণ স্বাধীন হচ্ছ, মানে মুক্তি পাচ্ছ, তোমাদের রিলেশনটা সেই জায়গা থেকে মুক্তি পাচ্ছে একটা, সেটা দেখতে পাচ্ছি। তো ভীষণ সুন্দর রিডিং আজকের হলো। যাদের সাথে ম্যাচ করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।